নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব ফুলকপির দারুণ একটা টেস্টি নিরামিষ রেসিপি। তোমরা হয়তো ফুলকপির অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছো। এখন তো জমিয়ে শীত পড়েছে, আর এই শীতের মাঝে কিন্তু একদিন হলেও তোমরা ফুলকপির এই রেসিপিটা একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখো। গরম গরম রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস বা পোলাও বা সাদা ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আমি এই রান্নার জন্য একটা গোটা ফুলকপি কেটে নিয়েছি। আর বাঙালি রান্নাতে আলু থাকবে না এটা কিন্তু হয় না। আলু খায় না এরকম বাঙালির সংখ্যা কিন্তু মনে হয় হাতে গোনা। আর আলু ছাড়া যে কোনো রান্না আমরা তো ভাবতেই পারি না। তাই এই রান্নার জন্য আমি তিনটে মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। আর এই রান্নার জন্য আমি আলুগুলো একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। আর আমি এখানে আলুর পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি, আর তোমরা তোমাদের পছন্দ মতো আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবারে আমি এই রান্নার জন্য প্রথমে কিছু মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা ছোট মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দেব রান্নার প্রয়োজন মতো আদা, আর দিয়ে দিলাম ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা। আর ফুলকপি আর আলুর পরিমাণ বুঝে আমি এখানে একটা বড় সাইজের টমেটোর অর্ধেকটা দিয়ে দিলাম। এবার আমি এখানে অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম। সব শেষে আমি অল্প একটু জল দিয়ে দেব। এবারে আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে রেডি করে নেব। আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। ওই একই মিক্সির জারের মধ্যে আমি আরও একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম 3-4টের মতো ভাঙা কাজু বাদাম, আর সাথেই আমি 1 চামচ এখানে দিয়ে দিলাম চার মগজ। তবে তোমাদের হাতের কাছে চার মগজ না থাকলে 1 চামচ পোস্তও এখানে ব্যবহার করতে পারো। আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আমি সব কিছু আবারও খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে রেডি করে নিয়েছি। তাহলে চলো রান্নাটা আমি কিভাবে করেছি সেটা এবার দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো তেল দিয়ে দেব। আর এই রান্নাটা আমি সাদা তেলে করব। তোমরা চাইলে সাদা তেল বা সর্ষের তেল, তোমাদের যেটা সুবিধা হবে সেই তেলেই কিন্তু এই রান্নাটা করতে পারো। তেলটা আমি প্রথমে খুব ভালোভাবে গরম করে নিলাম। এবার আমি কেটে রাখা আলুগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো যেহেতু আমি একটু বড় সাইজ করে কেটেছি, তাই কিন্তু আমি আলুগুলোকে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। আলুর গায়ে দেখো একটা সুন্দর সোনালি কালার চলে এসেছে। আলুগুলো আমি 6-7 মিনিটের মতো নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নিলাম। এর থেকে আমি আর বেশি ভাজবো না। এবার আমি কেটে রাখা ফুলকপিগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। সমস্ত ফুলকপিগুলো আমি আলুর সাথেই ভাজার জন্য দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি আলু আর ফুলকপি একসাথে নাড়াচাড়া করে ফুলকপিগুলো খুব ভালোভাবে ভেজে নেব। আর এই রান্নার জন্য আমি আলু ফুলকপি একসাথে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু আলু ফুলকপি আলাদা করে ভেজেও এই রান্নাটা করতে পারো। ফুলকপিগুলো যাতে একটু নরম হয়ে আসে তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে মিনিট দুয়েকের মতো ঢাকা দিয়ে দিলাম। ঠিক মিনিট দুয়েক পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম।
ফুলকপিগুলো বেশ আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। আমি আবারও সব কিছু একসাথে নাড়াচাড়া করে একটু সময় নিয়ে ফুলকপিগুলো আরও একটু ভেজে নেব। ফুলকপির গায়ে দেখো একটা সুন্দর সোনালি কালার চলে এসেছে। এর থেকে বেশি আমি আর ফুলকপিগুলো ভাজবো না। এবার আমি সমস্ত আলু ফুলকপিগুলো কড়াই থেকে নামিয়ে নেব। আমি আবারও কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো তেল দিয়ে দিলাম। আমি তেলটা আবারও খুব ভালোভাবে গরম করে নিয়ে ফোড়নে আমি অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম। এবার আমি ফোড়নে দিয়ে দেব অল্প একটু গোটা গরম মশলা। আর গরম মশলাগুলো আমি একটু থেতো করে নিয়েছি। গরম মশলা যদি এইভাবে একটু থেতো করে ফোড়নে দেওয়া হয় তাহলে গরম মশলার গন্ধটা রান্নাতে খুব সুন্দর আসবে। এবার আমি ফোড়নটা নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব, ফোড়ন থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত। এবার আমি রান্নার স্বাদ মতো লবণটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর সাথেই আমি এখানে দিয়ে দেব রান্নার স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু স্বাদ মতো চিনি। আগে থেকে যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। আর কড়াইয়ের তেলটা যেহেতু খুব গরম ছিল তাই কিন্তু আমি লবণটা আগেই দিয়ে দিয়েছিলাম, যাতে এই মশলাটা দেওয়ার পরে গায়ের মধ্যে না ছিটিয়ে আসে। আর যেহেতু আমি রান্নাতে কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রান্নার কালারের জন্য ব্যবহার করব না, তাই আমি তেলের মধ্যে চিনিটা দিয়ে দিয়েছিলাম। আর চিনিটা তেলের মধ্যে দিলে তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছাড়াই কিন্তু রান্নার কালারটা খুব সুন্দর আসবে। আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে মিনিট খানেকের মতো কষিয়ে নিলাম। এবার আমি এখানে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম রান্নার প্রয়োজন মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। আর ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ মতো ব্যবহার করবে। আর এখানে দিয়ে দিলাম রান্নার প্রয়োজন মতো ধনে গুঁড়ো আর রান্নার প্রয়োজন মতো জিরে গুঁড়ো। এবার আমি সমস্ত মশলা একসাথে নাড়াচাড়া করে একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই রান্নার জন্য মশলা যত ভালোভাবে কষাবে রান্নার স্বাদ কিন্তু ততই বেশি ভালো হবে। মিনিট পাঁচেকের মতো আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলার মধ্যে দেখো একটা দানা ভাব চলে এসেছে। মশলার মধ্যে এরকম একটা দানা ভাব চলে আসলে বুঝে নিতে হবে মশলাটা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, আর সাথে আমি ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে দিলাম। আমি আবারও একটু সময় নিয়ে আলু ফুলকপিগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আলু ফুলকপি মশলা যাতে খুব সুন্দরভাবে একসাথে আরও ভালোভাবে পাক হয়ে যায় তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে মিনিট 3-4 মতো ঢাকা দিয়ে দিলাম। ঠিক 3-4 মিনিট পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। আমি আবারও 2-3 মিনিটের মতো সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে আরও একটু কষিয়ে নেব। আর দেখেই বুঝতে পারছো কষানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ঠিক এরকম করেই কিন্তু কষিয়ে নিতে হবে। এবার আমি চার মগজ আর কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম, আর সাথেই মিক্সির বাটি দিয়ে আরও একটু অল্প জল দিয়ে দিলাম।
আমি আবারও সব কিছু একসাথে নাড়াচাড়া করে মিনিট 3-4 মতো খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। আর রান্নাতে এক্সট্রা যে জলটা আমি ব্যবহার করলাম সেটাও কিন্তু এইভাবে কষানোর সাথে সাথে টানিয়ে নেব। আর যে কোনো নিরামিষ তরকারির মশলা বা সবজি যত ভালোভাবে কষাবে রান্নার স্বাদ কিন্তু ততই বেশি ভালো হবে। সব কিছু আমি খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি রান্নার মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। আর রান্নার মধ্যে উষ্ণ গরম জলটাই ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে রান্নার আসল স্বাদটা বজায় থাকবে আর সবজিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সব কিছু একসাথে আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। আলু আর ফুলকপি খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি এবার কিছুক্ষণের জন্য কড়াইটা ঢাকা দিয়ে দেব। মিনিট 15-র মতো আমি রান্নাটা খুব ভালোভাবে করে নিয়েছি। এবার আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব আলু ফুলকপি খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আর দেখেই বুঝতে পারছো আলু ফুলকপি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর প্রথমেই যেহেতু আমি রান্নাতে গোটা গরম মশলা ব্যবহার করেছি, তাই কিন্তু আমি এখন গরম মশলা দিলাম না। আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু ঘি। তোমাদের ইচ্ছে হলে এই সময় অল্প একটু গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারো। আর যেহেতু নিরামিষ fulkopir torkari, তাই শেষের বেলা অল্প একটু ঘি না দিলে আমার মনে হয় রান্নাটা অসম্পূর্ণ থেকে যায়। তবে তোমরা যদি একান্তই পছন্দ না করো তাহলে কিন্তু ঘিটা স্কিপ করে যেতে পারো। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা এতক্ষণ সময় ধরে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এই পর্যন্ত।